শুরুতে সংবাদ শিরোনাম। যশোরে বিজিবির অভিযানে ছেচল্লিশ লক্ষ টাকার ভারতীয় চোরাচালানি পণ্য আটক। এবার বিস্তারিত। যশোর সীমান্তে অভিযান চালিয়ে মাদকদ্রব্য এবং বিপুল পরিমাণে অবৈধ চোরাচালানি মালামাল আটক করেছে বিজিবির সদস্যরা। বৃহস্পতিবার দিনভর বিজিবির যশোর ব্যাটালিয়ন এর টহল দল হিজলি, কাশীপুর ও বেনাপোল বিওপি এবং বেনাপোল আইসিপি সীমান্ত এলাকায় মাদক এবং চোরাচালানি বিরোধী অভিযান পরিচালনা করে ভারতীয় ফেন্সিডিল, শাড়ি, চকলেট, জিরা, খাদ্য সামগ্রী, ঔষধ, কীটনাশক, mobile, mobile charger, headphone, charger light, battery এবং বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী আটক করে। আটককৃত মালামালের মূল্য ছেচল্লিশ লক্ষ তেইশ হাজার পাঁচশত টাকা বলে জানায় বিজিবির সদস্যরা।